আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রিঠা মাছের ঝোলের রেসিপি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। অধিকাংশ মানুষই হয়তো জানে না এই রিঠা মাছ কিভাবে রান্না করে। এই মাছের রেসিপিটা আমি অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। চলো কিভাবে আমি রান্না করছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর 3টে তেজপাতা আর দুটো এলাচ আর দুটো দারুচিনি। আর এখানে আমি এলাচের মুখগুলো সামান্য করে ফাটিয়ে নিয়েছিলাম। এখন এই গোটা মশলাগুলো আমি 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো 50%-এর মতো ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো 50% ভাজার পরে হাফ কাপ জল অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। এখানে জলটা অ্যাড করার কারণ হচ্ছে মশলা কষানোর সময় পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পরে দেখো মশলাগুলো থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোগুলো মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে আবারও 5 মিনিটের মতো কষিয়ে নেব। আর এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচি নিয়েছি, আর তোমরা তোমাদের নিজের পছন্দ মতো টমেটো ব্যবহার করতে পারো। এবার মাছগুলো আমি উপর থেকে একটা একটা করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছগুলো লবণ আর গরম জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে গরম জল আর লবণ দিয়ে মাছগুলো ধোয়ার কারণ হচ্ছে অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো আঁশটে ভাব বেশি, তাই আমি গরম জল আর লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে মাছগুলো আমি প্রায় 5 মিনিটের মতো উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মাছগুলো দেওয়ার সময় কিন্তু মনে হবে যেন মাছগুলো ভেঙে যাবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কষানোর সময় মাছগুলো শক্ত হয়ে যাবে।
এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন এই মাছগুলো অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, না হলে মশলাগুলো প্যানের নিচে লেগে যাবে। 10 মিনিট কষানোর পরে দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ উষ্ণ গরম জল। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট রান্না করার পরে দেখো গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে এসছে আর কালারও খুব সুন্দর এসছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আর তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতে পারো। এখন আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এই মতো করে রিঠা মাছ রান্না করলে মাংসকেও হার মানাবে। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আর আশা করি আমার এই রিঠা মাছের ঝোলের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।